লাশ কী কারণে পচে না? ধর্ম ও বিজ্ঞান কি বলে? মানুষের লাশ সাধারণত কবরের ভেতরে মাটি, পানি, ব্যাকটেরিয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে ধীরে ধীরে পচে যায়। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু মৃতদেহ দীর্ঘ সময়েও পচে না বা খুব সামান্য পরিবর্তন হয়। এর কয়েকটি কারণ হতে পারে। প্রাকৃতিক কারণ। ১. মাটির গুণাগুণ। অনেক সময় কবরস্থানের মাটি শুকনো, অম্লীয় বা লবণাক্ত হলে ব্যাকটেরিয়ার কার্যকলাপ কমে যায়, ফলে দেহ সহজে গলে বা পচে না। ২. অক্সিজেনের অভাব। যদি কবরের ভেতরে অক্সিজেন খুব কম থাকে, তবে পচন প্রক্রিয়া ধীর হয়ে যায়। ৩. পরিবেশগত প্রভাব। ঠান্ডা আবহাওয়া, অতিরিক্ত আর্দ্রতা কিংবা প্রাকৃতিক কোনো রাসায়নিক উপাদান দেহকে সংরক্ষিত রাখতে পারে। ৪. মৃত্যুর সময়ের অবস্থা। কিছু ওষুধ বা রোগ বা বিশেষ কারণে দেহের ভেতরের রাসায়নিক গঠন এমন হয় যে ব্যাকটেরিয়া সহজে কাজ করতে পারে না। আধ্যাত্মিক বা ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ইসলামে বলা হয়, শহীদদের দেহ মাটিতে নষ্ট হয় না। সহি হাদিসে প্রমাণ আছে যে শহীদের লাশ অক্ষত থাকে। এছাড়া আল্লাহ যার প্রতি বিশেষ রহমত করেন, তার দেহও অক্ষত রাখতে পারেন। অনেক সময় আলেম নেককার মানুষদের কবর খননের সময় দেহ অক্ষত পাওয়া গেছে, এটিকে মুসলিমরা আল্লাহর নিদর্শন হিসেবে মানেন। হাদিস থেকে প্রমাণ। ১. শহীদদের দেহ অক্ষত থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে নিহতদের ব্যাপারে তোমরা তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান ১৬৯। ২. মাটি আল্লাহর কিছু দেহ খেতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিছু দেহকে মাটি খেতে হারাম করেছেন, তারা হল নবীগণের দেহ। সুনান আবু দাউদ হাদিস ১০৪৭ ও সুনান ইবনু মাঝা হাদিস ১৬৩২। ৩. উহুদের শহীদরা। ইমাম আল জাহাবি তার সিয়ার আলাম ও নুব্বালা গ্রন্থে লিখেছেন, উহুদের যুদ্ধের শহীদদের দেহ বহু বছর পরও অক্ষত পাওয়া গিয়েছিল। এক সাহাবি রাদিয়াল্লাহু দেহ থেকে তখনও রক্ত বের হচ্ছিল। ৪. ইমাম আহম্মদ ইবন হাম্বাল মৃত্যুর বহু বছর পর যখন কবর খোঁড়া হয়েছিল, তখন তার দেহ হুবহু অক্ষত ছিল বলে ইতিহাসে উল্লেখ আছে। ৫. মিশরের অনেক অলিদের কবর। ইসলামী ইতিহাসে বহুবার উল্লেখ আছে যে নেককার মানুষদের কবর খননকালে তাদের দেহ অক্ষত দেখা গেছে, যেমন সিদ্দিকিন, সুহাদা, সালিহিন। কুরআনে এদের বিশেষ মর্যাদা বলা হয়েছে। ইসলামী শিক্ষার সারমর্ম। নবীগণের দেহ কখনো পচে না। শহীদদের দেহ অক্ষত থাকে, তারা আল্লাহর কাছে জীবিত। নেককার মানুষের ক্ষেত্রেও মাঝে মাঝে আল্লাহ বিশেষ নিদর্শন হিসেবে দেহ অক্ষত রাখেন। শুধু কি মুসলিম নেক বান্দার নাকি অন্য ধর্মের মানুষের লাশ পচে না?
খ্রিস্টানদের ইতিহাসে উদাহরণ। ১. সেন্ট বার্নাডেট অফ লুর্দে 1879 সালে মারা যান। কয়েক দশক পর তার দেহ প্রায় অক্ষত অবস্থায় পাওয়া যায়। ফ্রান্সের লুর্দ শহরে আজও তার দেহ প্রদর্শিত হয়। ২. সেন্ট জন ভিয়ান্নে, ফ্রান্সের আর্স শহরে তার দেহ অক্ষত রাখা হয়েছে। ৩. অন্য ক্যাথলিক সাধুরা। ক্যাথলিক চার্চে অনেক ইনকরাপ্টেবল সেন্টসের তালিকা আছে। শেষ কথা, ইসলামে শহীদ ও নবীগণের দেহ মাটি খায় না, সহি হাদিস প্রমাণ। খ্রিস্টানদের ক্ষেত্রে তারা এটাকে ঈশ্বরের অলৌকিকতা বলে মানে। বৈজ্ঞানিকভাবে অনেক সময় ঠান্ডা, লবণাক্ত মাটি বা বিশেষ পরিবেশ দেহকে পচতে বাধা দেয়।